আবারো ইতিহাসের পাতায় নাম উঠল ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। দেশের পর এবার মহাদেশ। India book of records এর পর এবার এশিয়া বুক অফ রেকর্ডসের স্বীকৃতি পেল আমাদের এই Medical College. শুক্রবার সকালে ত্রিপুরার শান্তিনিকেতন মেডিকেল কলেজে এক অনুষ্ঠানের মাধ্যমে এই স্বীকৃতি সম্মান তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এশিয়া বুক অফ রেকর্ডসের প্রতিনিধি শ্রী সঞ্জয় ভোলাদির, ত্রিপুরা বিধানসভার সম্মানীয় ডেপুটি স্পিকার ও স্থানীয় বিধায়ক শ্রী রামপ্রসাদ পাল এবং কলেজের প্রিন্সিপাল। Tripura Shantiniketan Medical College একটি নতুন রেকর্ড গড়েছে। একটি Medical College উদ্বোধনী শিক্ষাবর্ষে কলেজটিতে ভারতের 21টি রাজ্য থেকে ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, যা এশিয়ার নবনির্মিত মেডিকেল কলেজগুলোর মধ্যে একটি নজিরবিহীন ঘটনা। এই কলেজের এই সাফল্যের পেছনে যার অবদান রয়েছে, ইনি হলেন কলেজের সভাপতি মলয় পিট স্যার। ওনার মুখ থেকে কিছু শুনে নেব।
Tripura Shantiniketan Medical College শুধু college হিসেবেই পরিগণিত ছিল। পরবর্তীকালে 10 টাকার ওপিডি, সুলভ মূল্যে ওষুধ পরিষেবা এবং ডায়াগনস্টিক সেন্টার চালু হয়েছে। 3 মাসের মধ্যে আমাদের হসপিটাল চালু হতে চলেছে। এই হসপিটালটি পরিচালনা করবে পজিটিভ বার্তার উদ্যোগে যে সমস্ত মহিলারা এন্টারপ্রেনার হিসেবে কাজ করছেন তেনারা। আমি তেনাদের দ্বারা প্রমাণ করে দেব আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত মহিলারা এন্টারপ্রেনারের জন্য কতটা যোগ্য। এই লক্ষ্যেই আমাদের টিমে বেশ কিছুজন এই মহিলাদের তৈরি করার জন্য দীর্ঘ 6 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করছেন। মহিলারাও তাদের সাধ্যমতো পরিশ্রমের মধ্য দিয়ে তারা নিজেদেরকে ডেভেলপমেন্ট করছেন। আজকের এই অনুষ্ঠান অর্থাৎ ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে যে নাম Shantiniketan Medical College অন্তর্ভুক্ত হলো, সেই অনুষ্ঠানেও আমার মহিলারা পারফরমেন্স করেছে। আমি গর্বিত, উৎসাহিত, উজ্জীবিত। তেনাদের পারফর্ম দেখে আমি নিশ্চিত আর 6 মাসের মধ্যেই এই হসপিটালের বিভিন্ন কর্মে এবং পরিচালনায় এনারা দক্ষতার পরিচয় রাখবেন, মানবিকভাবে কাজ করবেন। এই ত্রিপুরার মানুষের জন্য এই হসপিটাল তৈরি হয়েছে। তাছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত, বিশেষ করে বাংলাদেশ এবং নেপাল, ভুটান থেকেও প্রচুর পেশেন্ট এখানে দেখাতে আসবে 2 বছরের মধ্যেই। এই ভাবনার উপরে যে হসপিটাল বা নার্সিংহোম তৈরি হয়েছে এবং মহিলা এন্টারপ্রেনারদের যুক্ত করার ভাবনা, এটিকে সফল করার জন্য সকল ত্রিপুরাবাসীর কাছে আমি আন্তরিকভাবে আবেদন জানাই।
এই কলেজে যে বিশেষ সুবিধা রয়েছে আপনাদের জন্য, 10 টাকার বিনিময়ে আপনারা ওপিডিতে ডাক্তার দেখাতে পারবেন এবং সব ধরনের মেডিকেল চেক আপও এখানে হয়ে যাবে। তো আর দেরি না করে আপনারা আজই চলে আসুন Tripura Shantiniketan Medical College, Agartala, Ranikhamar. এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান বক্তব্য জানাবেন। ধন্যবাদ।